Opening the cargo hold, so second officer check the cargo, see how many tons inside, how many how how uh, how much remaining tons inside.
আমরা এখন
So they want to check. So okay, I'm only
আবার ডিউটি বি হচ্ছে এখন কার্গো হোল্ড খুলতেছে, কারণ আমাদের অল্প কিছু কার্গো আছে, এই কার্গোগুলো চেক করা হবে।
okay, only uh crack open to take a picture. Okay, more, more, more.
তো কিভাবে হ্যাচ কভার খোলা হয় সেটা আপনাদের একটু দেখাই।
Okay, take. Okay, you take a picture.
এখানে যে লিভার আছে, এই লিভার দিয়ে normally Hydraulic pump ব্যবহার করে
Okay, more open, okay. Okay, one more open because it's dark inside.
এটা খোলা হয় এবং এটা হচ্ছে হ্যাচ কাভার। নর্মালি যখন সেলিংয়ে থাকে বা কার্গো লোডিং এর পরে এটা বন্ধ করে থাকা হয়, যাতে কোনো বৃষ্টির পানি বা কোনো কিছু কার্গো ড্যামেজ না করে। এবং এই কার্গো হোল্ডের যে হ্যাচ কভার দেখছেন, এই হ্যাচ কভার কিন্তু অনেক বেশি ওয়েট এবং এটা ওজন অনেক বেশি, সো এটা হাইড্রোলিক পাম্প ব্যবহার করে এটা খোলা হচ্ছে।
Okay, enough.
এবং আপনাদের যদি একটু কার্গো হোল্ডের ভেতরটা দেখাই,
Not dark inside.
অল্প কিছু কার্গো বাকি আছে এখানে, এগুলো কালকে আনলোড করা হবে। আজকে আপাতত তাদের হলিডে, এই জন্য বন্ধ। তা আমাদের যে ফোরম্যান আছে,
Tomorrow morning is finished the whole.
Cargo supervisor, উনি চেক করার জন্য এটা খোলা হচ্ছে।
Uh, tomorrow afternoon finish number two. I finish the whole man uh, tomorrow afternoon, okay?
So how about sir? How about number four? Uh, is it totally finished?
Tomorrow, to, to, yes, tomorrow morning the, the, with my crane.
One grab? Okay, okay, just because we have some uh little little uh, remaining there.
Yes. Don't worry.
Okay, only I think only one grab to finish.
Okay, yes, I can close. I look. It's okay.
Okay, thank you Oliver. So close.
Bye bye. See you tomorrow.
Just call Boson, ha. You go pray, so I go the gangway, okay?
Okay, I check. So তাদের ইন্সপেকশন শেষ, এখন এটা আবার বন্ধ করে দেওয়া হচ্ছে, কারণ যেহেতু কালকে সকাল পর্যন্ত আর কোনো অপারেশন হবে না, সেহেতু এটা আপাতত বন্ধ করে রাখা হবে, যে রাতের ভিতরে যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে যাতে কার্গো ড্যামেজ না করতে পারে। Okay, next number two.
Come, come. My second officer, my best, my best partner ever.
<laughs> Yeah, okay, thank you.
So I am live from him. But the other officers, another nationality, I don't like anymore. I don't like Turkish. I don't like something like that.
He is from Philippines. His, his name is Oliver Obinita.
Asian, Indian, Asian, Asian officer I like, but the other officer I don't like.
<laughs> You like only Asian officer?
আমাদের শিপে নর্মালি অনেক দেশে ক্রু, মানে টোটাল আটটা দেশের একসাথে সবাই আমরা এখানে কাজ করতেছি। তুর্কিশ আছে, ইজিপশিয়ান আছে, বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, Filipino, Vietnam.
Okay, finish. I will close the hydraulic pump.
Yeah okay, you can close the hydraulic pump. যেহেতু আমাদের সবগুলো হোল্ড আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে, সো আমাদের যে পাম্প আছে, যে পাম্প ব্যবহার করে এই হ্যাচ কভারগুলো খোলা এবং বন্ধ করা হয়, সেটা এখন বন্ধ করে দেওয়া হবে। আর এই পাশে যে আমরা কার্গোগুলো নিয়ে এসেছিলাম, যে মালামাল, সেগুলো এখানে মজুত করা আছে। এগুলো ট্রাকে করে তারা শহরে আবার নিয়ে যাবে। আর আমার আপনাদের যদি একটু পোর্ট ভিউটা দেখাই, এই হচ্ছে পোর্ট। আমাদের অপোজিট সাইডে আবার আরেকটা শিপ অ্যালং সাইড হতে পারবে, মানে ওখানে আরেকটা শিপ বাঁধা থাকবে, বাট আপাতত এখন ফাঁকা আছে, এখন কোনো শিপ নাই, কারণ আজকে তাদের হলিডে। সো মনে হয় পোর্টের সমস্ত কাজ বন্ধ আছে, আজকে কাউকেই দেখছি না, পুরো পোর্ট ফাঁকা। আর এই পাশে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, এখানে যে কার্গোগুলো নিয়ে আসা হয় বা যে মালামালগুলো, সেই মালামালগুলো ব্যবহার করে ইন্ডাস্ট্রিতে হয়তো কোনো ধরনের প্রোডাক্ট তৈরি করে। এই হচ্ছে ইউরোপের র্যাভেনা পোর্ট। আর এই হচ্ছে আমার শিপের অ্যাকোমোডেশন এরিয়া। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে শিপের হ্যাচ কভার বা যে হ্যাচ হ্যাচ কভার আমাদের হ্যাচগুলো আছে বা কার্গো হোল্ডগুলো আছে যেখানে মালামাল রাখা হয়, সেটা কিভাবে তার যে ঢাকনা বা কাভার আছে সেটা কিভাবে খোলা বা বন্ধ করা হয়, সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করেছি। তা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কি টপিক নিয়ে নতুন ভিডিও চান সেটাও জানাবেন। আমাকে যারা নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, আমি সমুদ্র রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আমি শিপের বিভিন্ন গল্প নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।